আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা আলোচনা করব মাহে রমজানের সর্বশেষ দিন, যেটিকে আমরা চাঁদ রাত বলে থাকি, এই চাঁদ রাতের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। যখন চাঁদ রাত আসে, আমরা দেখা যায় এই শেষ দিনটিতে মসজিদের মুসল্লি আর খুঁজে পাওয়া যায় না, মসজিদগুলো মুসল্লি শূন্য হয়ে যায়। যে মুসল্লিদের দিয়ে পরিপূর্ণ তারাবি পূর্ণ একটি মাস আদায় করা হয়েছে, চাঁদ রাতের এই সময়ে দেখা যায় চাঁদ যখন উঠে গেল, ঈদের আনন্দ যখন মানুষের কানে কানে পৌঁছে গেল, দেখা যায় যে তখন মানুষ দলে দলে বাজার মুখ হয়, ঈদের শপিং করার জন্য, মার্কেট করার জন্য তারা বাজারে তাদের সময়টাকে কাটায়, এমনকি পুরোটা রাত বাজারেই কেটে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সালফে সালেহিনদের জীবনের দিকে যদি তাকাই, আমরা দেখি যে তারা এই চাঁদ রাতটাকে তাদের জন্য বিরহের কারণ মনে করত। এমনভাবে রাতটিকে তারা উদযাপন করতেন, মনে হতো তাদের প্রিয়জন হয়তো বিদায় নিয়ে চলে যাচ্ছেন, এতটা ব্যথিত তারা হতো। তারা তাদের চোখের পানিটাকে, তাদের এই অশ্রু জলটাকে বিসর্জন দিয়ে এই রাতটিকে তারা উদযাপন করত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঈদের যে রাত, অর্থাৎ চাঁদ রাত, এই রাতে বের হতেন এবং তিনি মানুষদেরকে ডেকে ডেকে বলতেন, হায় আফসোস, হায় আফসোস, আমি কাকে অভিবাদন জানাবো? ঈদের খুশির আনন্দের এই অভিবাদন আমি কাকে জানাবো? কেননা আমি তো জানি না কার আমল কবুল হয়েছে আর কার আমল কবুল হয়নি। যার আমল কবুল হয়েছে তার প্রতি আমার শুভেচ্ছা, আর যার আমল কবুল হয় নাই তার প্রতি আমার এই দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন যেন মুসিবত থেকে তাকে বাঁচিয়ে দেন। এজন্য মাহে রমজান পেয়ে যদি গুনাহগুলোকে মাফ না করাতে পারি, কবুলযোগ্য আমল যদি না করতে পারি, আমাদের চেয়ে কপাল পোড়া আর কে আছে? আমাদের চেয়ে হতভাগা আর কে আছে? এজন্য এই চাঁদ রাত যখন আসে, সালফে সালিহিন, আইম্মে মুতাকদ্দিমিন যারা ছিলেন, তারা এভাবে রোনাজারি করতেন, কেননা তারা আমাদের মতো এত কনফিডেন্ট ছিলেন না। আমরা তো খুব নিজেদের ব্যাপারে ভালো জানি, ভালো বুঝি, এবং আমাদের ভিতরের কনফিডেন্ট লেভেলটা সেই পর্যায়ের, যার কারণে আমরা ঈদের আনন্দ উদযাপন করি। কিন্তু সালফে সালিহিন, সাহাবাই আজমাইন, তাবে তাবিন, তাদের ব্যাপারে এতটা কনফিডেন্ট ছিলেন না, যদিও তারা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গিয়েছিলেন। তারা এই রাতটাকে রোনাজারির মাধ্যমে, কান্নাকাটির মাধ্যমে কাটাতেন। ঈদের আনন্দ দিয়ে যদি এই রাতটি আমাদের কেটে যায়, চলে যায়, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে আসামির কাতারে দাঁড়াতে হবে।
এই রাতে বেশ কিছু ন্যাক্কারজনক কাজ আমাদের মুসলিম সমাজের, বিশেষ করে যুবক যারা, তারা করে থাকেন। আমি যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, এই সমস্ত কাজ থেকে নিজেকে বিরত রাখুন। আপনি যদি নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দেন, নিজেকে মুসলমান দাবি করেন, আপনার প্রতি আমার এই আহ্বান থাকবে যে এই কাজগুলো থেকে বিরত থাকুন, নিজেকে ফিরিয়ে আনুন। প্রথমত যে কাজটি করা হয়, গান বাদ্য বাজনার মাধ্যমে এই রাতটাকে উদযাপন করা হয়। অনেক যুবককে আমরা দেখি যে গান বাদ্য বাজনার সাথে সাথে এই রাতে পিকনিক, বিভিন্ন ধরনের আয়োজন, খাওয়া দাওয়ার আয়োজন করে আনন্দ উৎসবের মাধ্যমে এই রাতটিকে উদযাপন করা হয়। প্রিয় ভাই, একটি মাস তাকওয়ার মাস, রহমত, নাজাত ও মাগফিরাতের মাস হিসেবে মাহে রমজানের রোজা পালনের মধ্য দিয়ে আপনি গিয়েছেন। রমজানের চাঁদ ডোবার সাথে সাথে, শাওয়ালের চাঁদ ওঠার সাথে সাথেই এই যে আপনি কবিরা গুনাহে লিপ্ত হলেন, ইসলাম বিরুদ্ধ কাজে যে লিপ্ত হলেন, আপনি কি একবার ভেবে দেখেছেন যে মাহে রমজানের যে উদ্দেশ্য ছিল, প্রথম ধাক্কাতেই আপনি সেই উদ্দেশ্যটাকে নষ্ট করে ফেলেছেন? ইসলাম আমাদেরকে আনন্দ করার অনুমতি দিয়েছে, কেননা eid মানেই আনন্দ, eid মানে খুশি, কিন্তু সেই খুশিটা হবে ইসলামের সীমারেখার ভিতরে থেকে। আমরা আমাদের eid আনন্দ, eid_ul_fitr এবং ঈদুল আজহা দুটিকেই পালন করি, কিন্তু এই দুটি eid দিনের শুরু করি আমরা দুই রাকাত নামাজ আদায়ের মাধ্যমে। অতএব আমাদেরকে বুঝতে হবে যে ইসলামের আনন্দ এটা অন্য কোনো ধর্মাবলম্বীদের সাথে তাসাব্বুহ রাখতে পারে না, সাদৃশ্যতা রাখতে পারে না। ইসলাম যেমনিভাবে সম্পূর্ণভাবে আলাদা একটি জীবন ব্যবস্থা, যার সাথে অন্য কোনো জীবন ব্যবস্থার সাদৃশ্যতা নেই, মিল নেই, ঠিক একইভাবে আনন্দ উৎসব পালনের ক্ষেত্রেও ইসলাম তার দিক নির্দেশনা প্রদান করেছে এবং অন্যান্য জীবন ব্যবস্থার সাথেও এখানে সে আলাদা একটি জায়গা তৈরি করে দিয়েছে। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টির দিকে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটি হলো, এই চাঁদ রাত্রে অনেক মুসলিম যুবক রয়েছে যারা নেশাগ্রস্ত হয়। আনন্দ উৎসবের নামে তারা বিভিন্ন ধরনের নেশা দ্রব্য পান করে থাকে। তাদের উদ্দেশ্যে বলবো যে নেশা শুধুমাত্র এই রাত্রে হারাম নয়, বরং প্রতিটা সময় এই নেশাজাত দ্রব্য গ্রহণ করা এটা ইসলামে হারাম করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কুল্লু মুসকিরিন খমরুন অকুল্লু খমরিন হারাম। নেশাজাত দ্রব্য যা কিছু রয়েছে যা মানুষের বিবেকটাকে নষ্ট করে দেয় তা মদের আওতাভুক্ত, আর মদের আওতাভুক্ত সকল কিছুইকে হারাম করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি একবার নেশাজাত দ্রব্য গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার 40 দিনের ইবাদতটাকে নষ্ট করে দেন, তার 40 দিনের ইবাদতকে কবুল করা হয় না। প্রিয় ভাই, আপনি নামাজ আদায় করলেন, রমজানে এত কষ্ট করে তারাবি আদায় করলেন, 5 ওয়াক্ত নামাজ পড়লেন, quran তেলাওয়াত করেছেন, সাহারি ইফতার করেছেন, জিকির আজকার করেছেন, কিন্তু এই এক রাতের আনন্দ উৎসব করতে গিয়ে আপনি আপনার 40টি দিনের ইবাদতকে ধুলোয় ধূসরিত করেছেন, নষ্ট করেছেন। যুবক ভাইদের প্রতি তৃতীয় যে নির্দেশনা আমি প্রদান করতে চাই সেটি হলো, এই চাঁদ রাতকে কেন্দ্র করে অনেক যুবক ভাই জুয়ায় লিপ্ত হন। বিভিন্নভাবে তাস, দাবা, লুডু বিভিন্ন খেলার মাধ্যমে তারা জুয়ায় লিপ্ত হন এবং এটাকে তাদের আনন্দের খোরাক তারা মনে করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা দিয়ে সতর্ক করতে চাই যে এই জুয়া খেলাটাও ইসলামে হারাম। quran এ কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই জুয়া খেলাটাকে শয়তানের কাজ হিসেবে আখ্যায়িত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু। মুসলিম পুরুষ এবং নারী উভয়কেই এই জুয়া থেকে দূরে থাকতে বলা হয়েছে। এজন্য eid আনন্দের নামে এ ধরনের খেলাধুলা, জুয়া থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। সম্মানিত মা এবং বোনেরা, আপনাদের প্রতি এই রাতের বিশেষ নির্দেশনা যে আপনারা আল্লাহ তাআলার দিকে তাকিয়ে অধিক রাত পর্যন্ত বাজার ঘাটে, শপিং মলে আপনারা ব্যস্ত থাকবেন না, কেননা এটি ইসলামের দৃষ্টিকোণ থেকে এটি সঠিক কাজ নয়। এজন্য আপনাদের প্রতি নির্দেশনা হলো যে এই রাত্রে বাসায় থাকুন এবং বেশি বেশি করে আল্লাহ তাআলার প্রতি শুকর আদায়, যেহেতু একটি মাস আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত করার সুযোগ তৈরি করে দিয়েছেন। সর্বশেষ যে কথাটি আমি বলতে চাই, যে কথাটা আমার নয়, মালিক বিন দিনার রহিমাহুল্লাহ তিনি বলেছিলেন, আমল কবুল না হওয়ার ভয় আমল করার চেয়েও বেশি কঠিন। আমরা আমল যদি না করি, আমল যদি একটু কম হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তিনি আমাদেরকে মাফ করে দিবেন তার নিজ গুণে। কিন্তু আমল করলাম কিন্তু কবুলযোগ্য আমল করলাম না, তখন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে ধরা পড়ে যেতে হবে। আর আমল কবুল না হওয়ার যে শর্তগুলো রয়েছে তার মধ্যে এক নম্বর শর্ত হলো যে আমলটি আল্লাহ তাআলার জন্য না হওয়া। লোক দেখানোর জন্য যদি হয় তাহলে সেই আমল কিন্তু আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুলযোগ্য আমল করার তৌফিক দান করুন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতিটা দিন ফজরের নামাজের পরে যে দোয়াটি পড়ে শুরু করতেন, আমরাও ঠিক সেই দোয়াটি পড়ে শুরু করব যে আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালা। আয় আল্লাহ তাআলা, আপনি আমাকে উপকারী ইলম দান করুন, আপনি আমাকে পবিত্র রিজিক দান করুন এবং কবুলযোগ্য আমল করার তৌফিক দান করুন। এ বলে আমরা আমাদের দিনটাকে শুরু করব এবং আল্লাহ তাআলার কাছে এরই তৌফিক আমরা কামনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত আমলগুলোকে কবুল করে নিয়ে তার জান্নাত, জান্নাতুল ফেরদৌস আমাদেরকে নসিব করুন। মাহে রমজানের এই সময়ে সকলের জন্য মাগফিরাত কামনা করে, সকলের জন্য আল্লাহ তাআলার রহমত কামনা করে আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।